যদি আপনি একজন শিবভক্ত হন এবং আপনিও এমনটা ভাবেন যে শিব আর শক্তি আলাদা, তাহলে হয়তো আপনি মহাদেবের সেই রূপকে কখনো চিনতেই পারেননি। কারণ স্বয়ং শিবই এমন এক রূপ ধারণ করেছিলেন যা প্রমাণ করে যে শিব ও শক্তি দুজন এক এবং একে অপর ছাড়া অসম্পূর্ণ। শিব পুরাণ ও স্কন্দ পুরাণ অনুযায়ী শিব অর্ধনারীশ্বর রূপ ধারণ করেছিলেন, যা অর্ধেক নারী আর অর্ধেক পুরুষের রূপ। এই রূপের মাধ্যমে তিনি বার্তা দেন যে নারী আর পুরুষ সমান, আর এখান থেকেই সৃষ্টির সূচনা হয়েছে। একটা কাহিনী অনুযায়ী ব্রহ্মা সৃষ্টির সময় অনুভব করেছিলেন যে নারী আর পুরুষ উভয়েরই প্রয়োজন, তাই তিনি শিবের কাছে প্রার্থনা করেন। ব্রহ্মার সেই প্রার্থনা গ্রহণ করে শিব অর্ধনারীশ্বর রূপ ধারণ করেছিলেন, যেখানে তিনি অর্ধেক নারী আর অর্ধেক পুরুষ। ভাবুন তো, এমন এক রূপ যেখানে শিব আর শক্তি মিশে গেছেন এক সত্তায়, যেখানে নেই কোনো ভেদাভেদ, আছে শুধু একতা। অর্ধনারীশ্বর রূপ আমাদের শেখায় নারী আর পুরুষ আলাদা নয়, বরং তারা মিলেই সৃষ্টি, মিলেই পূর্ণতা। এই রূপের মাধ্যমে Mahadev নিজেই জানালেন তিনি শক্তি ছাড়া অসম্পূর্ণ, আর শক্তিও শিব ছাড়া নয়। তারা একে অপরের সঙ্গে মিলেই মহাশক্তি। আজকের দিনে যখন আমরা ভেদাভেদ করি পুরুষ আর নারীর মধ্যে, শক্তি ক্ষমতার মধ্যে, তখন মহাদেবের এই রূপ আমাদের স্মরণ করিয়ে দেয় সত্যিকারের ঐক্যই হল সৃষ্টির মূল ভিত্তি। এই কাহিনী যদি আপনার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে দেরি না করে শেয়ার করুন প্রতিটি শিব ভক্তের কাছে, কারণ ভক্তি ছড়ালে ভক্তি আরও বেড়ে যায়। আর কমেন্টে একসাথে লিখে দিই, জয় শিবশম্ভু।